Good morning বন্ধুরা, চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। তো চলো বেরিয়ে পড়েছি। রাস্তাঘাটে যা পরিস্থিতি দেখতেই পাচ্ছ, চারিদিকে জলে থই থই।
বন্ধুরা বাজারে বেরিয়ে পড়েছি, যা বৃষ্টি দেখতে পাচ্ছেন, ঘরে কিছুই নেই। তো দেখি বর্ষায় কি পাওয়া যায়। তো চলুন দেখুন, জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হচ্ছে। দেখি জল পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি। এই বৃষ্টিতে দুর্যোগ লেগে গেছে। এই দুর্যোগে কে কাঁঠালি কলা কিনবে শুনি? এই দুর্যোগ, রাস্তায় জল ভর্তি, রাস্তায় লোক নেই।
পেটের জ্বালা বড় জ্বালা। এই বৃষ্টির ভিতরে এই ভদ্রলোক বেরিয়ে পড়েছে, সত্যি খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। নর্থের এই রাস্তাটায় জল নেই, একসময় জলে ডুবে থাকতো, কিন্তু এই আনাচে কানাচে জলে ডুবে আছে।
আর ভোলা ভোলা তিনশো টাকা কেজি। হ্যাঁ, ভোলাটা বড় আছে কিন্তু দামটা বেশি। ভোলাটা বড় আছে কিন্তু দাম বেশি। আর চিকেন কত করে গো?
চলে এলাম মাংসের দোকানে।
দুশো পাঁচ। দাও তো এক কিলো,
মাংসের দোকানে,
এক কিলো দাও, কেটে দাও।
কারণ আমার চিকেন লাগবে এভরিডে, কারণ আমার বাড়িতে ডগ আছে, আমার ছেলেও চিকেন বেশি ভালোবাসে, ওর জন্য চিকেন চাই।
কিরে তোকে দিচ্ছে না? হ্যাঁ, একটা টেংরি মেংরি দাও। হাই,
তো এক কিলো চিকেন নিলাম।
একটা টেংরি, একটা টেংরি দেন, একটা টেংরি দেন। ইস, ও কোথায় যাবে? এখানে বসেছে, কেউ তো আসতে দেয় না। বলছি দুটো গাজর দিন তো, বলছি দুটো গাজর দিন তো। একটা নেওয়ার নাই।
হ্যাঁ, দুটো টমেটো, দুটো টমেটো। আরে দাঁড়া, অমনি চলে এলো ছেলেরা। বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে, ওই ঘরের বেলকুনি তো মানে ভর্তি। এবার এই ঘরের এই ফ্ল্যাটের বেলকুনিটা আমি জামা কাপড় মেলছি, এই ঘরে জামা কাপড় মেলে দিলাম। আর ভালো লাগছে না, বৃষ্টিতে পাগল হয়ে যাচ্ছি গাইস। চলো আসো, চাবি কই? বন্ধুরা আজকে কাজের লোক আসেনি, তো আমার রান্নাঘরের অবস্থা দেখে বুঝতে পারছো। তো এবার রান্নাঘর পরিষ্কার করতে হবে, চা খেতে হবে। সব থেকে সবার আগে চা চাই, চা। দেখি আগে একটু কাজটা গুছিয়ে নিই। থেকে কাজের লোক আসেনি গাইস, এখন কি করবো, চা খেতে হবে। জল, এত জল ঠেকিয়ে বাজার করে এসেছি, এখন যদি চা না খাই আমার শরীর বারোটা বেজে যাবে। চলো। এই যে বন্ধুরা বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছি, আর এই যে সবজি দেখো, সবজির বর্ষায় অনেক দাম। এই যে পটল, বেগুন, গাজর, পেঁপে, কি বলবো এত দাম না সবজির। আর মাছ এনেছি, মাংস এনেছি, আমার ডগের মাংস শেষ, আমার ছেলে মাংস খাবে। দেখো যে মাংস, মুরগির মাংস এনেছি এক কিলো, পাঁচশো লোটে মাছ আর দুশো গ্রাম চিংড়ি। এই এবার চা খাবো। চা হচ্ছে, যেমন মামানের পেডিগিরিতে গরম জল দেবো। তো চলো চাটা খেয়ে নিই। নে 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 নে, আচ্ছা এখানে দিচ্ছি, নে। বন্ধুরা আজকে এই যে মাংস ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচোবো, এই যে দুশো গ্রাম চিংড়ি মাছের যে পরিষ্কার করেছি, আলু কেটে রেখেছি, এই যে পটল চিংড়ি করবো। এতে কড়াই গরম হয়ে গেছে, এদিকে মাম্মানের ভাত হচ্ছে। চলো রান্নাবান্নাটা কমপ্লিট করি গাইস। আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়ি, এই যে পটল চিংড়ি, এই যে চিকেন, আর আমার ডগির ভাত ওই যে দেখতে পাচ্ছ। অনেক অনেক দিন ধরে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করব ইচ্ছে ছিল, তো আজকে করেছি। আর এই যে আমার মেয়েটা এই যে খেতে বসে গেছে, এই যে এই যে খাবে। মামা চোখটা দেখা যাচ্ছে না কেন দেখি তো, ওলে বলে বলে এবার দেখা যাচ্ছে, খিদে পেয়ে গেছে, খাবে। আপনারা স্নান করবো এবার, রান্না বান্না কমপ্লিট। সকালে একবার ঢাক মেরেছি, আবার ঢাক মারবো। অভ্যাস হয়ে গেছে বন্ধুরা, এই দুবার করে দাঁত মাজা। স্নানটা আমার হয়ে গেল, বাবা ফ্রেশ হয়ে গেছি। এতক্ষণ একই জামা পরে আমার রান্নাঘরে না হাঁপিয়ে গেছি। কেমন লাগছে বলো বন্ধুরা? ওরা খেয়ে দিয়ে এই শুয়ে আছি। তো আজকের ব্লগটা এখান দিয়ে শেষ করলাম। ব্লগটা ফুল ব্লগ দেখবে, লাইক কমেন্ট করবে, অবশ্যই টেনে টেনে দেখবে না গাইস, ফুল ব্লগটা দেখো। চলো টাটা।